চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা প্রাণী সম্পদ অধিদপ্তরে আবেদন করে রাখছিলেন এবং আপনাদের পরীক্ষা কিন্তু যে ডেট সেটা প্রকাশিত হয়েছে। তো পরীক্ষা পদ্ধতি কি এবং পরীক্ষা কোথায় হবে সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং চাকরি সম্পর্কিত এরকম সকল ভিডিও পেতে, আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো কথা না বাড়িয়ে যেটা দেখাই সেটা হচ্ছে আগামী এই নোটিশটা একটু আমরা পড়ি। আগামী 2/5/2025 তারিখ শুক্রবার সকাল 10 ঘটিকা হতে 11 ঘটিকা পর্যন্ত ঢাকা উত্তর ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। আপনাদের পরীক্ষাটি ঢাকাতে অনুষ্ঠিত হবে, ঢাকার ভেতর। এবং আবেদনকারীগণকে পরীক্ষার প্রবেশপত্র আগামী 18/4/2025 তারিখ সকাল 10 ঘটিকা হতে প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট, যেটা হচ্ছে www.job.dls.gov.bd website থেকে সংগ্রহ করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনাদের যে অ্যাডমিট কার্ড, এটা কিন্তু এই যে job.dls.gov.bd এই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন 18 তারিখ থেকে, অর্থাৎ আজকে থেকে সকাল 10টা হতে আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং আপনাদের পরীক্ষা হবে হচ্ছে শুক্রবার সকাল 10টা হতে 11টা, অর্থাৎ 2/5/2025 তারিখ। এটা 1 ঘন্টা সময় আপনাদের পরীক্ষা হবে এবং পরীক্ষাটি কিন্তু অবশ্যই আপনাদের এমসিকিউ পদ্ধতিতে হবে, কারণ যেহেতু সময় দিছে 1 ঘন্টা, সেহেতু আমরা বলতেই পারি পরীক্ষাটি এমসিকিউ পদ্ধতিতে হবে। যেমন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর তারা কিন্তু বলে দিছিল যে এমসিকিউ হবে, এখানে বলে নাই, লিখিত বলছে, তার মানে আমরা ধরে নিব এটা এমসিকিউ পদ্ধতিতে হবে। তো এটা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে যারা আবেদন করছেন, এটা পদ সংখ্যা ছিল অনেক বেশি, 461টি। এবং আপনারা কিন্তু যারা একই সাথে কয়েকটা পদে আবেদন করেছিলেন তারা হয়তো পরীক্ষা দিতে পারবেন না, কারণ তারা যে ডেট দিছে একদিনে সব পরীক্ষাগুলো হবে সম্ভাবনা আছে। তো এই ছিল বিষয়। এবং যারা কারো যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং এখানে কিন্তু আরেকটি বিষয় বলেছে তারা যে 13 ক্যাটাগরির পরীক্ষা প্রাক নির্বাচনী বা লিখিত পরীক্ষা, এটা হচ্ছে লিখিত প্রাক নির্বাচনী, অর্থাৎ এরপরে কিন্তু আপনাদের আরও একটা পরীক্ষা হবে, অর্থাৎ এটাই কিন্তু মেইন না। এরপর যেমন কম্পিউটার অপারেটর, এটার একটা অ্যাপটিটিউড টেস্ট আছে, সেইটা হবে, তারপরে ভাইবা। তো চাকরি সম্পর্কিত এরকম সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। ধন্যবাদ।